বিশেষ বিশেষ খবরের এক ঝলক। যে যত ভুতুড়ে ভোটার খুঁজে দেবে তাকেই দেওয়া হবে পুরস্কার, কর্মী সভায় ঘোষণা দার্জিলিং জেলা সমতল তৃণমূল নেত্রী পাপিয়া ঘোষের। এবার কলকাতায় 300 স্কোয়ার ফুটেই মিলবে তিনতলা বাড়ির অনুমতি, কলকাতা পুরসভার ঘোষণা। পাশাপাশি বেশ কিছু এলাকায় তিনতলা বাড়ির অনুমতি সংক্রান্ত খরচ কমানো হয়। বিজেপি যতই চক্রান্ত করুক, বাংলার মানুষ ভোট দেবে তৃণমূল কংগ্রেসকেই, রাজ্য তৃণমূল সাধারণ সম্পাদক কুণাল ঘোষের মন্তব্য। যাদবপুর কাণ্ড ইস্যুতে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের মন্তব্য, আজ যে অচল অবস্থা তৈরি হয়েছে তার জন্য দায়ী রাজ্য সরকার। যাদবপুর কাণ্ডে পারদ চড়ছে, আজ প্রতিবাদে নাগরিক মিছিল হয়। ডুপ্লিকেট এপিক নাম্বার ইস্যু 3 মাসের মধ্যে সমাধানের আশ্বাস জাতীয় নির্বাচন কমিশনের, তৃণমূলের কটাক্ষ। তৃণমূলের হুঁশিয়ারিতে ঘুম ভাঙল নির্বাচন কমিশনের। যাদবপুর কাণ্ডে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নিশানা তৃণমূলের পাশাপাশি বামকেও। বিধানসভা ভোটের পূর্বে প্ল্যান অনুযায়ী তৃণমূল বামকে একটু জাগিয়ে দিচ্ছে, যাতে কিছু হিন্দু ভোট কাটা সম্ভব হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁসের ভুয়ো ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার অভিযোগে এক ফেসবুক অ্যাকাউন্ট হোল্ডারের বিরুদ্ধে সাইবার শাখায় অভিযোগ দায়ের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। প্রশ্ন ফাঁসের অভিযোগ মিথ্যা বলে দাবি সংসদের। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব সোমবার থেকে শুরু হবে। কোচবিহার সাগরদিঘি থেকে ভাসমান মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। সঙ্গে আমি পার্থ সারথি রায়, আসছি পরবর্তী আপডেট নিয়ে, সঙ্গে থাকুন।